সৌন্দর্য মানুষ নিজের সৌন্দর্যের বিষয়ে কতটা ভাবে চায় যে সে সব থেকে বেশি রূপবান হবে সব থেকে বেশি সুন্দর হবে কিন্তু সৌন্দর্যের পরিভাষা কি তা কি সে জানে কোনো মাকে জিজ্ঞেস করুন ওনার জন্য সৌন্দর্যের পরিভাষা ওনার সন্তান কোন ভক্তকে জিজ্ঞেস করুন ওনার জন্য সৌন্দর্যের পরিভাষা ওনার ভগবান শ্রীরামকে জিজ্ঞেস করুন ওনার জন্য সৌন্দর্যের পরিভাষা হল হনুমান ভাঙা হানু ফুলে যাওয়া মুখ দেখতে গেলে উনি বানর লম্বা লেজ এত নিরীহ যে ওনাকে অমূল্য মালা দিলে সেটা ছেড়ে তার ভেতরে শ্রীরামকে খুঁজছিলেন কিন্তু ওনার ভাবনা কত সুন্দর উনি এটা বিশ্বাস করেন যে সংসারের যতই মূল্যবান জিনিস দিয়ে এই মালা তৈরি করা হোক না কেন যদি এর মধ্যে শ্রীরাম না থাকেন তাহলে এর মধ্যে কোনো অর্থ নেই সৌন্দর্য রূপে নয় ভাবনায় নিহিত থাকে যদি আপনি সৌন্দর্য প্রাপ্ত করতে চান তাহলে তা কর্মে নিয়ে আসুন ভাবনায় এবং বিচারে নিয়ে আসুন এই সৌন্দর্য আপনার সাথেই থাকবে যদি আপনি সৌন্দর্যকে রূপের মধ্যে খোঁজেন তাহলে কিছুক্ষণের জন্য পাবেন সেই সৌন্দর্য সময়ের সাথে হারিয়ে যাবে সৌন্দর্য যদি পেতে চান খুঁজতেই চান তাহলে হৃদয় খুঁজুন কর্মে খুঁজুন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা ব্যায়াম এই শব্দ আমরা সকলে শুনেছি আর এটা সারা জীবন আমাদের সাথেই থাকে কোনো না কোনো রূপে যখন আমরা জন্মগ্রহণ করি চলতে শিখি প্রথমে আমরা হামাগুড়ি দিয়ে চলি পরে চলতে চেষ্টা করি কিন্তু পড়ে যাই তখন আমাদের বাড়ির গুরুজনেরা আমাদের আটকান না ওনারা মনে করেন এইভাবেই আমাদের সন্তান চলতে শিখবে এইভাবেই তার পা আরো মজবুত হবে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এইবার জীবনকালে যতই আমরা এগোতে থাকি এই ব্যায়াম বিভিন্ন রূপে আমাদের সাথেই থাকে কিন্তু আপনি আপনি কি জানেন যে এই এই ব্যামের তাৎপর্য আসলে কি আপনি কি জানেন এই ব্যামের মর্ম আসলে কি যখনই আমরা এই ব্যাম করি আমাদের শরীরের মাংসপেশী ক্ষয় হয় প্রথমে তা ক্ষয় হয় তারপর আবার তা নির্মিত হয় আরো শ্রেষ্ঠ আরো শক্তিশালী মাংসপেশী আমরা লাভ করি অর্থাৎ এই ব্যায়াম হলো সৃজনের বিজ্ঞান এই ব্যায়াম আমাদের জন্য অত্যন্ত আবশ্যক সেই জন্য জীবনে যখনই কোনো কিছু নষ্ট হয়ে যায় চলে যায় তখন হতাশ হয়ে পড়বেন না তাকে পুনর্নির্মাণ করার চেষ্টা করবেন আর এই শিক্ষা আমরা লাভ করি পাখিদের থেকে যখনই বর্ষা হয় ঝড় আসে যখন পাখির বাসা ভেঙে চুরমার হয়ে যায় তারা হার মেনে নেয় না সে আবার অল্প অল্প করে সব খুঁজে একত্রিত করে আবার নিজের বাসা বানিয়ে তোলে পুনরায় এক জীবনকে জন্ম দেয় এক নতুন পরিবারকে জন্ম দেয় তাই মনে রাখবেন জীবনে এইভাবেই যদি আপনি নির্মাণ করতে চান সৃজন করতে চান তাহলে সেই নির্মাণের জন্য ভাঙনের অভিজ্ঞতা থাকা অত্যন্ত আবশ্যক ভগ্ন বস্তুকেও সম্মান করা অত্যন্ত আবশ্যক এই আচরণ মনে নিয়ে আসুন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষ ছোট হোক বা বড় রাজা হোক বা দরিদ্র সমস্ত মানুষের মধ্যে একটা সামঞ্জস্য থাকে সমস্ত মানুষের কাছে তার প্রশংসা অত্যন্ত গুরুত্বপূর্ণ সে খুবই প্রসন্ন হয় যদি আপনি তার প্রশংসা করেন কিন্তু আপনি যদি তাকে এটা বলেন যে এটা তোমার ভুল ছিল তোমার কিছু ছিল তখন সেটা সে মানতে রাজি থাকে না সব মানুষ এটা শুনতে পছন্দ করে যে সে যেটা করেছে সেটাই সর্বোত্তম এবার আমি আপনাকে একটা কথা বলি এই হল নিন্দা এ হল প্রশংসা আর এই হলো সত্য যা সবার থেকে উচ্চস্থানীয় সেই জন্য মানুষ আয়না দেখে আয়না তাকে তার সৌন্দর্য দেখায় না তাকে দেখায় যা সত্য যাতে মানুষ আরও সুন্দর হওয়ার চেষ্টা করতে থাকে তাই আয়না অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্যকে জানার জন্য জীবনে নিন্দুকের মাহাত্ম প্রশংসকের মাহাত্মের থেকে অনেক বেশি কেন কারণ তারা আপনাকে আপনার খামতি দেখায় আপনার ভুলগুলো বুঝিয়ে দেয় আপনাকে একটা সুযোগ দেয় নিজেকে শুধরে নিতে নিজেকে আরো শ্রেষ্ঠ করে তুলতে যা প্রশংসক করতে পারে না তাই জীবনে যদি কখনো নিন্দা করা হয় তাকে ভালোবেসে গ্রহণ করুন ধন্যাত্মক রূপে গ্রহণ করুন যদি নিজেকে কোনো শিক্ষা দেওয়া সম্ভব হয় তাহলে অবশ্যই দিন দেখবেন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা গুরু যিনি পথ দেখান আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত আবশ্যক কিন্তু কিছু মানুষ মনে করেন যে গুরুর কোনো প্রয়োজন নেই কারণ এই সমগ্র জ্ঞান মানুষের অন্তরেই নিহিত রয়েছে এবার প্রশ্ন এটাই যদি সমস্ত জ্ঞান মানুষের অন্তরে নিহিত থাকে তাহলে গুরুর কি প্রয়োজন আর যারা আজ পর্যন্ত গুরুকে মেনে এসেছেন তারা কি অনুচিত করেছেন এর উত্তর আমি আপনাকে দেব একটা উদাহরণ দ্বারা একটা কাঠ যা জ্বলনশীল জ্বলনের উর্জা তার অন্তরে নিহিত রয়েছে কিন্তু তার জ্বলনের জন্য বাইরে থেকে একটা অনুঘটকের প্রয়োজন হয় এই অনুঘটকই হলেন আপনার গুরু উত্তাপ যা একটা কাঠকে জ্বালাতে পারে সেই উত্তাপ হল গুরুর প্রচেষ্টা যদি সেই গুরুই না থাকে তার প্রচেষ্টাই না থাকে তাহলে সেই সমস্ত জ্ঞান যে মানুষের অন্তরে নিহিত তা ব্যর্থ হয়ে যাবে যদি আপনার সাথে আপনার গুরু থাকেন আপনার পথ প্রদর্শন করেন আপনার অন্তরের জ্ঞানকে বাইরে নিয়ে আসতে পারেন তাহলে তাকে সম্মান করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ যখন কোনো শক্তি লাভ করে তখন সে নিজেকে বলশালী মনে করে শক্তি লাভ করলেই তার মধ্যে অহংকার চলে আসে অভিমান চলে আসে তার কারণ হলো সে একটা সহজ কথা বুঝতেই পারে না এই সব যা হচ্ছে সময়ের জন্য হচ্ছে সময়ের থেকে বেশি বলশালী আর কেউ নেই এই সময়ের জন্যই রাবণ ভক্তি দ্বারা কৈলাস পর্বত তুলে নিয়েছিলেন আবার সেই সময়ের জন্যই সেই কারণেই রাবণকে বধ হতে হলো তার সাথে সাথে রাক্ষস কুলও ধ্বংস হয়েছিল এবং লঙ্কাও ভস্ম হয়ে গেছিল দেখতে গেলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে সময় সেটাই হল জীবন কিন্তু তার মধ্যেও যা সময় আসে কোনো কারণেই আসে সেই সময় আমরা যাপন করে কিছু শিখতে পারি তাই আজ যে সময় আপনার হাতের কাছে আছে তাকে মুষ্টিবদ্ধ করে রাখুন তাকে সামলে রাখুন তাকে সংযত করে রাখুন অনুভব করুন তার থেকে কিছু শিখুন তাকে কোনোভাবেই ব্যর্থ হতে দেবেন না আর এটা জেনে রাখুন যে ভবিষ্যতে যা কিছু হতে পারে যা কিছু হতে চলেছে সেটা না আপনি জানেন আর না তা আপনার বসে রয়েছে সেই জন্য আজ অহংকার বা অভিমান করে নিজের ভবিষ্যতের ক্ষতি করবেন না সেই অনর্থ ঘটাবেন না এটাই হলো সময়ের অর্থ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা আমাদের জীবনে অত্যন্ত আবশ্যক এটা আমাদের জীবনে কিন্তু এই পরিকল্পনা ঠিক কতটা হওয়া উচিত অর্থাৎ এই পরিকল্পনার সম্পর্কে কতটা চিন্তা করা উচিত কতটা ভবিষ্যতের বিষয় চিন্তা করা উচিত এবার দূরদর্শিতা অত্যন্ত বিশিষ্ট গুণ মানব জীবনে কিন্তু দূরদর্শিতায় এতটাও মগ্ন হওয়া উচিত নয় যে কাছের জিনিসগুলোই নজরে না পড়ে আজকের কথা বাদ দিয়ে শুধুই ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা অনুচিত এবার দেখুন পরিকল্পনা করুন কিন্তু তার থেকে বেশি উপভোগ করুন এই মুহূর্ত সম্পর্কে অবগত নয় কিন্তু ভবিষ্যতের কথা আমরা চিন্তা করতে থাকি আমি এটা অনুভব করতে চাই ওইটা অনুভব করতে চাই ওই আনন্দ প্রাপ্ত করতে চাই এটা অনুচিত পরিকল্পনা করুন সংযত করুন কিন্তু আজকে বর্তমানকে এই মুহূর্তকে জীবনের বাস্তবিক আনন্দ এটা আর জীবন যাপনের সব থেকে শ্রেষ্ঠ পথও এটা আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বিপদ আপদ আপনাকে সন্ত্রস্ত করে রাখতে পারে কিন্তু এই বিপদ প্রত্যেকের জীবনে কোনো না কোনো কারণে থাকে এটা আপনাকে দেখায় যে আপনার মধ্যে কি খামতি রয়েছে কেন রয়েছে এই বিপদ হলো সেই মাধ্যম যার দ্বারা আপনি নিজের দুর্বলতাকে নিজের শক্তিতে পরিবর্তন করতে পারেন একটা ফুলের দিকে তাকান একটা ফুল তার বুকে যখন একটা সূচ বিধে এপার ওপার হয়ে যায় শুধু তখনই আমাদের প্রভুর জন্য ফুলের মালা তৈরি করা যায় সেই জন্য কখনোই বিপদকে ভয় পাবেন না তার থেকে দূরে পালাবেন না একে স্বাগত জানান বোঝার চেষ্টা করুন এই বিপদ কেন আছে যদি বিপদকে বুঝতে পারেন তবেই জীবনকে বুঝতে পারবেন যদি জীবনকে বুঝতে পারেন তবে এই বিপদকে সম্পদে পরিণত করতে পারবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কখনো মনে এই ভাবনা আসতেই পারে যে ঈশ্বর আজ পর্যন্ত এত রূপে অবতীর্ণ হয়েছেন এত বার এই পৃথিবীতে এসেছেন তারপরেও এই সংসারে কোথাও না কোথাও এই পাপ বসবাস করে এটার কারণ কি এটার কারণ আমরা স্বয়ংই যখন কোনো ব্যক্তি এই পৃথিবীর পথ প্রদর্শন করে এই সংসারকে উচিত দিশা দেখায় এই সংসারের মঙ্গল করে আমরা সেই ব্যক্তিকে মানুষ থেকে ঈশ্বর বানিয়ে ফেলি সেই ব্যক্তির পতন স্বয়ং আমাদের হাতেই হয়ে যায় কারণ সেই ব্যক্তি তার শ্বাস প্রশ্বাসের জন্য হয় না সেই ব্যক্তি হলো সেই ভাবনা যা সে এই সংসারকে প্রদান করেছে আমরা সেই ব্যক্তির ভাবনাটারই অন্ত করে দিই এটা উচিত নয় আমরা ওনাকে প্রভু মেনে নিই প্রভু মানার পর আমরা ওনার কাছে প্রার্থনা করি হে প্রভু আমাদের সাহায্য করুন যদি উনি প্রভুও হন তাও উনি পৃথিবীতে এসেছেন মনুষ্যরূপে যা কর্ম করেছেন যা শক্তি প্রাপ্ত করেছেন এই দেহ থেকেই প্রাপ্ত করেছেন আপনাদের এটা বোঝানোর জন্য যে এই কাজ আপনিও করতে পারেন যারা আত্মা থাকেন তাদের জন্য সর্বশ্রেষ্ঠ শ্রদ্ধাঞ্জলি হলো এটাই যে আপনি তাদের পদচিহ্ন অনুসরণ করে চলুন না ওনাদের স্মরণে থাকুন না পুষ্পের মালা ওনাদের চরণে রাখুন বরং তাদের ভাবনাকে অনুসরণ করে সেই ভাবনা নিয়ে এগিয়ে চলুন এটা না শুধু আপনার জন্য বরং সমগ্র সংসারের জন্য লাভদায়ক তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন কঠোর রোদে আমাদের শরীর উত্তপ্ত হয়ে যায় আমরা গরম অনুভব করি তখনই যদি বর্ষা হয় আর বৃষ্টির জলের ফোঁটা আমাদের শরীরে এসে পড়ে তখন কেমন অনুভূতি হয় বর্ষার জলের ফোঁটা যখন ধরিত্রীতে পড়ে তখন যে নাদ উৎপন্ন হয় মনে হয় যেন এক সঙ্গীত এমন এক সঙ্গীত যা স্থিরতার সাথে আমাদের বুঝিয়ে দেয় যে এই সূর্যের উত্তাপ এই রোদ তা চিরকালের জন্য থাকবে না সূর্যের কিরণের যতই তেজ থাকুক যখন বর্ষা আসবে এই রোদের কিরণকে শীতল করবে সূর্যের তেজ যতই বেশি হোক না কেন কখনো না কখনো কালো মেঘ আসবে আর সূর্যকে ঢেকে দেবে অর্থাৎ এই প্রকৃতি আমাদের শিক্ষা দেয় যে কারোর প্রকাশ যে কারোর মেধা চিরকাল টিকে থাকে না এবার যদি কথা বলি অন্ধকারের বিষয়ে। তবে রাত্রির কালো অন্ধকারকে একটা জোনাকির আলো পরাজিত করে অর্থাৎ অন্ধকারও চিরকালের জন্য বজায় থাকে না এটা কি আমরা বুঝলাম তবে আপনাদের দুটো সহজ প্রশ্ন করব জীবনে যখন কিছুই আপনাদের সাথে চিরকাল থাকবে না তাহলে অহংকার কি নিয়ে আর জীবনে যদি প্রত্যেক দুঃখ বিপদ সমস্যা একটা সময় পর আপনাকে ছেড়ে চলে যায় তাহলে পরাজয় মানবেন কেন এই দুশ্চিন্তা ত্যাগ করুন এই অহংকার ত্যাগ করুন আসক্তি ত্যাগ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পুরুষার্থ শাস্ত্রে চার ধরনের পুরুষার্থের কথা বলা হয়েছে প্রথম হল ধর্ম আপনি কি জানেন ধর্ম আসলে কি আপনার কি মনে হয় ধর্ম আসলে কি কোনো বিশেষ ঈশ্বরকে মানাই কি ধর্ম বলা হয় নাকি কোনো বিশেষ রীতি পালন করাই হলো ধর্ম নাকি কোনো বিশেষ সাহিত্যকে সর্বশ্রেষ্ঠ মনে করাই হলো ধর্ম না ধর্ম হলো সেটা যাকে ধারণ করা যেতে পারে আর ধারণ শুধু সেটাই করা যায় যা পবিত্র পবিত্র শুধু তাকেই বলা হয় যা নিঃস্বার্থ যার মধ্যে শাসন করার কোনো ইচ্ছে নেই যা সরলভাবেই প্রবাহমান জল এবং বায়ুর মতো যখন কোনো ব্যক্তি ধর্মকে ধারণ করেন এবং সেই ধর্ম সেই ব্যক্তিকে রক্ষা করে তখন তাকে ধর্ম বলা হয় ধর্ম যা রক্ষা করে অহংকার থেকে খারাপ চিন্তার হাত থেকে সেই জন্য পুরুষার্থ গড়ে তোলার আগে ধর্ম পালন করার আগে ধর্মের প্রকৃত অর্থ কি সেটা বুঝে নিন এটা জেনে রাখুন যে সমস্ত ধর্মের রাধার সমস্ত ধর্মের ভিত শুধুমাত্র ভালোবাসা আসুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা অর্থ দ্বিতীয় পুরুষার্থ এই অর্থ বলতে বেশিরভাগ মানুষই ধন মনে করেন কিন্তু যদি অর্থের তাৎপর্য শুধুমাত্র ধন হয় তাহলে তা কিন্তু অত্যন্ত অনর্থকারী তাহলে অর্থে অর্থ কি অর্থ সেটাই যা আমাদের জীবনের জন্য প্রয়োজনীয় যা আমাদের সুখ দান করে শান্তি প্রদান করে কারণ সেটাই সব থেকে মূল্যবান মাতা পিতা বন্ধু আত্মীয় স্বজন গুণ পনুন জ্ঞান এই সব কিছু মিলে অর্থ তৈরি হয় আর সঠিক ভাবে বলতে গেলে এটাই কিন্তু জীবনের আসল অর্থ তাহলে আসুন আমার সাথে ভালোবেসে